হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, সেই ভিডিও। আজকে আরেকটি ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে একটি রান্নার রেসিপি, যেটি আমি সাগর থেকেই নিয়ে এসেছিলাম। আজকে আপনাদের জন্য সাথে রান্নাটা শেয়ার করলাম। সেটি হচ্ছে কাঁকড়া। কাঁকড়া আমাদের বাসার সবারই মোটামুটি পছন্দ। আমার মেয়েরও কাঁকড়া খুব পছন্দ, সে কাঁকড়া খেতে খুব পছন্দ করে। কাঁকড়া রান্না রান্না করতে যা যা উপকরণ আমি এখানে গুছিয়ে নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আছে কাঁচা ঝাল, চুই ঝাল, তারপর আছে হলুদ, লবণ, আলু। আমি একটু সামান্য আলু ব্যবহার করব এখানে। তারপর আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, ঝা আছে একটু জিরা বাটা, শুকনো ঝাল, এগুলোই আমি ব্যবহার করছি। প্রথমে আলুটা একটু ভেজে নেব, লাল করে ভেজে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে রান্না করব। দেখতে থাকুন আপনারা। কার কার কাঁকড়া পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুটা সুন্দর করে ভেজে তুলে রাখবো। আলু ভাজাটা হয়ে গেছে, এখানে আমরা তুলে নেব। এই গরম তেলেই আমি প্রথমে দিয়ে দেবো কাঁচা কাঁচা ঝাল, তারপর আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে দিয়ে দেবো জিরা আর একটু ঝাল, যেটা আগেই বেটে রেখেছিলাম। একটু জল দিয়ে দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। এবার ভালো করে কষাবো। একটু নুন আর হলুদ অ্যাড করে দেবো আমি এখন, দিয়ে কষাতে থাকবো সুন্দর করে। যতক্ষণ না কষানো হয় ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে কষাতে থাকবো। এখন এই চুই ঝালটা দিয়ে দিলাম। চুই ঝাল দিয়েও সুন্দর করে কষাবো। এবার আমি কাঁকড়াটা অ্যাড করে দেব। কাঁকড়া কিন্তু আমার বাসার সবাই পছন্দ করে। কাঁকড়া আমি এখানে কাঁকড়াটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম সামান্য, যাতে ভিতর থেকে এটা বেরোয় না যায়। কাঁকড়া যদিও শীতের সময় বেশি মজা লাগে, তারপরেও আমরা সবসময় যেহেতু একটু বৃষ্টি হচ্ছিলো এই কারণে কাঁকড়াটা রান্না করলাম। এখন একটু গরম জল অ্যাড করে দিলাম। আপনারা আগের ভিডিওতেও দেখেছেন আমি রান্নায় গরম জল ব্যবহার করার চেষ্টা করি সবসময়। রান্নাও দ্রুত হয়, সাথে খাবারের স্বাদটাও ভালো হয়।
বেড়াতে যেমন সবাই একসাথেই গিয়েছিলাম, রান্নাটাও কিন্তু আমরা দুজনেই করছিলাম। আমার সব কাজেই আমার হাজব্যান্ড সচরাচর হেল্প করেই থাকে সব ধরনের কাজেই। আর সংসারটা যখন দুজনকেই করতে হবে তখন সংসারের কাজগুলো শেয়ার করে করলে কাজও তাড়াতাড়ি হয়ে যায়, আবার একসাথে সময়টাও কাটানো হয়। আমি কিন্তু বেশ অনেকক্ষণ অনেক সময় নিয়ে কাঁকড়াটা কষিয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে একটু গরম জল অ্যাড করে দিচ্ছিলাম। যদিও আমি পাকা রাঁধুনি নই, যা যেটুকু পারি সেটুকু কাজ চলে যায় আর কি। দেখুন আমি কিন্তু অনেক সময় নিয়ে কাঁকড়াগুলো কষাচ্ছি। দেখে তো বেশ ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। দেখুন আমি এখানে কষানো শেষে গরম জল অ্যাড করে দিলাম। যার যেরকম গ্রেভি পছন্দ সেইভাবেই সে অ্যাড জল অ্যাড করবেন। আমার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রাখছিলাম। এবার দেখব কি অবস্থা। এখন আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। এটা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। রান্নাটা প্রায় শেষের পথে হয়েই গেছে বলা যায়। দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি চুলোটা বন্ধ করে দেবো এবার, একটু দেখে চুলোটা এবার বন্ধ করে রেখে দেবো ঢাকা দিয়ে। দিলাম চুলো বন্ধ করে। এখন আমরা এই যে খাবার গুছিয়ে নিয়েছি, খাবো আমরা দুজন। দেখুন এটা আমাদের রাতের খাবার, রান্না করে এখন দুজন একসাথে খাবো। এখন বাজে দেখেন রাত একটা এক আটত্রিশ। এখন আমাদের রাতের খাবার খাওয়া আমরা শুরু করলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।